বসন্তের সবচেয়ে বড় উৎসব দোল উৎসব। তবে এখন ট্রেন্ড অনেকটাই বদলেছে। এখন দোল মানে সাদা পোশাকের হালকা আবিরের ছোঁয়ায় নিজেকে রাঙিয়ে কোনো ইভেন্টে গিয়ে দিনটা উপভোগ করা। শিল্প সংস্কৃতির শহর কল্যাণী সেন্ট্রাল পার্কের মাঠে রঙ্গোলি ইভেন্টের উদ্যোগে পালিত হলো এতদ অঞ্চলের সবচেয়ে বড় বসন্ত উৎসব। তাদের ষষ্ঠ বর্ষে দেখা গেল বেশ কয়েকজন বয়স্ক ব্যক্তির উপস্থিতি, যা দেখে বলা যায় আনন্দ উৎসবের কাছে বয়স আসলে একটা সংখ্যা মাত্র। চলুন দেখে নিই কিছু খণ্ডচিত্র এবং কি জানালেন রঙ্গোলি ইভেন্টের সদস্য। শোনাবো আপনাদের কল্যাণী থেকে বিশ্বরূপ দাসের প্রতিবেদন, স্পষ্ট বার্তা টোয়েন্টি ফোর।
দারুণ লাগছে, খুব সুন্দর করেছে, এনজয় হচ্ছে বড্ড, আর এনভায়রনমেন্টটা বড্ড সেফ, আর খুব ভালো লাগছে।
প্রতি বছর আসেন?
না, এটা ফার্স্ট টাইম।
বলি প্রতি বছর আসেন?
না।
ফার্স্ট। আপনার নাম বলুন।
হ্যাঁ।
কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে? প্রতি বছর আসো?
হ্যাঁ।
এটা আমাদের ছ নম্বর বছর রঙ্গোলি সিক্স পয়েন্ট ও। রং হোলি নাম দিয়েছিলাম, দোলের দিন করি রঙের খেলা। হোলি নামটা সবাই জানে কিসের সাথে জড়িত। কল্যাণীতে একটা জিনিস হয়ে গেছে, কল্যাণীতে এখন আর কেউ হোলি বলে না, এখন কল্যাণীতে শুধু রং হোলি বলা হয়। সেটা ছ নম্বর বছরে গিয়ে আমরা দেখতে পাচ্ছি আরো স্পষ্টভাবে।
আপনার এখানে একটা অন্যতম জিনিস দেখা গেল যে আপনাদের মধ্যে বয়স্করা উপস্থিত রয়েছেন, এটা আপনাদের একটা বড় পাওনা। এ বিষয়ে কি বলবেন? কি কি ম্যাজিকে আপনারা এই বড়দেরকেও টানতে পারলেন, সিনিয়র মোস্ট সিনিয়রদের টানতে পারলেন?
আমার মনে হয় আমরা যে আমাদের কালচারটা যেটাকে তুলে ধরেছি এখানে, কল্যাণীর কালচারই হচ্ছে এইটা, যেখানে বয়স্ক মানুষ বাচ্চার সাথে আনন্দ করবে, ছেলে মেয়ে তাদের মা বাবার সাথে আনন্দ করবে, এবং আমরা সবাই রঙ্গোলির মঞ্চে সকলের সাথে আনন্দ করব। তো এই কালচারটা পাঁচ বছর ধরে আমরা ধরে রাখতে পেরেছি বলেই ছ নম্বর বছরটাতেও আমরা সেমভাবেই এটা করতে পারছি। প্লাস আমাদের এই প্রোগ্রামটা থেকে আমরা মেয়েদের স্কুলগুলিতে স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন দিয়েছিলাম। আমার মনে হয় এই পথ চলাটায় অনেকেই আমাদের সাথে কানেক্ট করতে পেরেছে, সেই জন্য আপনারা দেখছেন বয়স্ক লোকরাও আছে, আনন্দ করছে, বাচ্চা মেয়েরাও আছে, শিশুরাও আছে, মায়েরাও আছে, বাবারা তো আছেই।
আপনার নাম?
সায়ক ব্যানার্জি, রঙ্গোলি টিম থেকে। এবং আমি বলতে চাই, আমি জাস্ট একটা পার্ট, আমাদের টিমটা কিন্তু অনেকটা বড়। সবাই মিলে আসুন রঙ্গোলিতে, স্পষ্ট বার্তা দেখুন। Thank you.
এখানে আমাকে নিমন্ত্রণ করেছে এবং এখানে এসে আমি অভূতপূর্ব আনন্দ পেয়েছি।
শুরু করেছিল, তাদের উদ্দেশ্য এবং অ্যাক্টিভিটি।
আজকের অনুষ্ঠানটা আমার খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে যে আমি বলে আমার বক্তব্যটা বলতে পারছি না।
Welcome to Rangoli six point zero. Yes, sir.